ওকে বলল। প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আজ পঁচিশ মার্চ দুই হাজার পঁচিশ। আপনারা সকলেই জানেন উনিশশো একাত্তর সালে পঁচিশে মার্চ বাঙালি জাতির জন্য এক কলঙ্কিত অধ্যায়, কালো রাত হিসেবে ইতিহাসের পাতায় লেখা রয়েছে। ঠিক তারই ধারাবাহিকতায় দুই হাজার পঁচিশ সালের আজকের এই দিনে স্বাধীনতার চেতনা আমাদের শক্তি, এই আদর্শিক স্লোগানে একটি জাতীয় দৈনিক পত্রিকা আমার সংগ্রাম, আমার সংগ্রামের পক্ষ থেকে আমরা আজকের এই দিনটির তাৎপর্যতা এবং গুরু গাম্ভীর্যের সাথে উনিশশো একাত্তর সালে আজকের এই দিনে যারা দেশের স্বাধীনতার জন্য শহীদ হয়েছেন সকল শহীদদের আত্মার মাগফিরাত কামনার্থে সম্প্রতি দুই হাজার চব্বিশ সালে বাংলাদেশের ভৌগোলিক স্বাধীনতা পাওয়া সত্ত্বেও বাক স্বাধীনতা হরণকারী যে সমস্ত বিগত সরকার শাসন আমলে জনগণের উপরে চাপিয়ে রেখেছিলেন, সেই বেড়াজাল থেকে বেরিয়ে আসার লক্ষ্যে বৈষম্য বিরোধী ছাত্র জনতার যে আন্দোলন, সেই আন্দোলনের বিজয়ের পরপরই এইবারে আমরা দুই হাজার পঁচিশ সালে পঁচিশে মার্চ পালন করছি। আমি এই বৈষম্য বিরোধী ছাত্র জনতা আন্দোলনের সকল শহীদদের আত্মার মাগফিরাত কামনা করে দৈনিক আমার সংগ্রাম পরিবারের পক্ষ থেকে বিনম্র শ্রদ্ধাঞ্জলি জানাচ্ছি। প্রধান বার্তা সম্পাদক সাংবাদিক মঞ্জুর আলম রাসেল। প্রিয় দেশবাসী, এ পর্যায়ে আজকের এই পঁচিশে মার্চ দিবসটির তাৎপর্যতা নিয়ে অনেক গুরুত্বপূর্ণ মতামত পোষণ করছেন দৈনিক আমার সংগ্রাম পত্রিকার সম্পাদক মণ্ডলীর সভাপতি, দেশের একজন মানবিক, একজন প্রগতিশীল রাজনীতির সাথে সম্পৃক্ত থাকা দেশপ্রেমিক জনাব আজিজুল হক পাটোয়ারী সাহেব। কথা বলছেন জনাব আজিজুল হক পাটোয়ারী সাহেব।
ধন্যবাদ সাংবাদিক জনাব রাসেল ভাই। আজকে পঁচিশে মার্চ, আজকের এই দিন, এই দিনের কথা বলে শেষ নাই। এই দিনটি আমাদের বাঙালি জাতির জন্য একটি কালো রাত। এই দিনে পাকিস্তানি হানাদার বাহিনীরা বাঙালির উপর নির্ভীকভাবে অত্যাচার নির্যাতন চালিয়েছিল। তারপরও স্বাধীনতার জন্য একটি লাল সবুজের পতাকার জন্য বাঙালিরা ঝাঁপিয়ে পড়েছিল। ছাব্বিশে মার্চ তারা যুদ্ধ চালিয়ে দীর্ঘ নয় মাস পর্যন্ত আমরা যুদ্ধ করে অর্জিত করেছি আমাদের প্রিয় দেশ বাংলাদেশ স্বাধীনতা অর্জন করেছি। তাই আজকের এই দিনটি আমাদের জন্য এক কালো কালো দিন এবং আমরা এই দিনটির জন্য আজকে প্রত্যেকটা বাঙালির জন্য আমাদের এর চেয়ে আর বড় দুঃখের বা শোকের কিছু নাই। পশ্চিমা হানাদার বাহিনীরা আমাদের দেশের বুদ্ধিজীবী সাংবাদিকদেরকে নিয়ে তারা আমাদেরকে নির্মমভাবে হত্যা করেছিল। তারপরও বাঙালিরা তাদের স্বাধীনতা অর্জনের জন্য তারা ঝাঁপিয়ে পড়েছিল।
তাদের দুই হাজার চব্বিশ সালে হ্যাঁ ছাত্র জনতা যে আন্দোলন করেছিল, সে আন্দোলনে যারা শহীদ হয়েছে তাদের আমরা রুহের মাগফিরাত কামনা করছি। তবে আমার একটি কথা, উনিশশো একাত্তর সালে বাংলাদেশ যুদ্ধ হয়েছে, আমরা স্বাধীন সার্বভৌম পেয়েছি, আর কোনো স্বাধীনতা আমাদের প্রয়োজন নাই। আমাদের স্বাধীনতা একটি, আমরা বাংলাদেশের লাল সবুজের পতাকা পাইছি। রাজনীতিক প্রেক্ষাপটে কেউ আসবে কেউ যাবে সেটা আলাদা বক্তব্য। তাই উনিশশো একাত্তর সালে যারা শহীদ হয়েছে আমি তাদেরও রুহের মাগফিরাত কামনা করছি। খোদা হাফেজ।
ধন্যবাদ জনাব আজিজুল হক পাটোয়ারী সাহেবকে আজকের এই দিনটির তাৎপর্যতা নিয়ে অনেক গুরুত্বপূর্ণ এবং অনেক মূল্যবান বক্তব্য রাখার জন্য। প্রিয় দেশবাসী, এ পর্যায়ে আমাদের আজকের এই অনুষ্ঠানমালায় উপস্থিত হয়েছেন দেশের বর্তমান প্রজন্মের একজন তারুণ্যের ছোঁয়ার আলোকে আলোকিত প্রগতিশীল রাজনীতিবিদ এবং বাংলাদেশের একজন ডক্টরেট গবেষক হিসেবে যার সুপরিচিত রয়েছে ডক্টর আল আমিন রোমান সাহেব। তিনি দৈনিক আমার সংগ্রাম পত্রিকার উপসম্পাদক হিসেবেও দায়িত্ববান রয়েছেন। আমরা চলে যাচ্ছি জনাব আল আমিন।